আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটি মুরগির রেসিপি শেয়ার করছি, ফার্মের মুরগির রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি ফার্মের মুরগির পিস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কয়েক টুকরা আলুও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, গ্রেটারে গ্রেট করে আমি আদা এবং রসুন নিয়ে নিয়েছি, চায়ের চামচে এক চামচ করে নিয়ে নিয়েছি এবং এলাচ দিয়ে দিয়েছি 3টি। এরপর আমি এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ এবং লাল মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচ। এরপর আমি হলুদ গুঁড়ো আরেকটু বাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আধা চা চামচের চেয়ে একটু বেশি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি এটি হাতে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, এরপর আমি এটিকে ভালোভাবে রান্না করব। এখন আমি আমার তৈরি করা গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, চায়ের চামচ। এরপর দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটি কড়াইতে দেখতেই পাচ্ছেন কিছু সাদা তেল দিয়ে এখানে আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। বাদামি করে ভেজে নিলে একটা ফ্লেভার আসবে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম কিছু কালো জিরে, একসাথে ভাজা হয়ে গেছে। এরপর আমি আমার ম্যারিনেট করা মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ম্যারিনেট করলে হবে কি, মাংসটা খেতে অনেক মজা লাগবে, ভাতের সাথে পরোটার সাথে খুব ভালো লাগবে। এখন অল্প করে আমি পানি দিয়ে দিয়েছি। এরপর আমি আর কোনো পানি দিব না। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে এতটুকুই থাকবে। আমার রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।